হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসছি Bonnel spring mattress. যে স্প্রিং mattress টা আমাদের দেশীয়ভাবে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বোনানো হয়, কিভাবে তৈরি হয় দেখেন। এই যে এই বোনেলটা আমাদের ফ্যাক্টরিতে এই যে মেশিনে বোনানো হয় এবং এরপরে একটা হোয়াইট ফেল্ট আসে, খুব শক্ত একটা ফেল্ট, তারপরে আসে আর একটা অর্থোপেডিক্স ফেল্ট দিয়ে তৈরি হচ্ছে এরকম ভাবে একটা স্প্রিং। এটাও আরামদায়ক স্প্রিং একটা। আর এই স্প্রিংটা 8 ইঞ্চি উচ্চতায় পেয়ে যাচ্ছেন RN furniture থেকে 6x7 খাটের জন্য মাত্র 13,900, 5x7 খাটের জন্য পেয়ে যাচ্ছেন 11,900 টাকা করে। আপনারা আসলে বসে থেকে বানিয়ে নিতে পারবেন RN furniture factory থেকে ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন, যদি কেউ বলে যে একটু আরামের দরকার হয় কাস্টমাইজ ভাবে, এরপরে আপনারা ফোম অ্যাড করে নিতে পারেন। আর প্রাইসগুলো আলোচনার সাপেক্ষে হবে, কাপড়ের প্রাইসটাও আলোচনার সাপেক্ষে হবে, ভেরিয়েন্টের কাপড় আছে। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন RN furniture and mattress ইনশাআল্লাহ।